পৃথিবীর বুকে আজকে মুসলমানদের একের পর এক রাষ্ট্র বিজয় হইতেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। এই বিজয় ধারাবাহিকতা ইনশাআল্লাহ থাকবে কিয়ামতের আগ পর্যন্ত। ঠিক না ঠিক করে বলেন? এজন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, আসো, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসো, তওবা করো, তাওবাতান নাসুহা, খালেস তওবা করো, রব্বুল আলামিনের দরবারে মাফ চাও, নিজেদের গুনাহের জন্য মাফ চাও। গুনাহ হবে দুনিয়াতে বসবাস করলে শয়তানের ওয়াসওয়াসা দেওয়ার মাধ্যমে নিজের জিন্দেগীর মধ্যে জীবনে চলার পথে, জীবনে চলার পথে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি হয়। দুনিয়ার মানুষ, আমরা ইনসান মানুষ, আমরা এটা উপলব্ধি করতে পারি, গুনাহের মজাও পাই, আবার গুনাহের যে সাজা আছে এটাও আমরা জানি। যদি গুনাহ হয়ে যায়, রব্বুল আলামিন এটার জন্য শাস্তি দিবেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু পশু পাখি যেগুলো আছে, অন্য অন্য প্রাণী যেগুলো আছে, কুকুর, ছাগল, ভেড়া, এই সমস্ত প্রাণী যেগুলো আছে, এগুলা গুনাহের মজা পায়, কিন্তু গুনাহের মাধ্যমে এদের কোনো শাস্তি হবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, আসো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো। কারণ মহান রব্বুল আলামিন দুনিয়ায় বসে দেখো, কোনো কাপড় যদি নাপাক হয়ে যায়, কোনো কাপড় যদি ময়লা লাগে, সাদা কাপড় ময়লা হয়ে গেছে, জামা পাঞ্জাবি ময়লা হয়ে গেছে, চাদর, বিছানার চাদর ময়লা হয়ে গেছে, পর্দা ময়লা হয়ে গেছে, এগুলো আবার পরিষ্কার করার জন্য সাবান পানির ব্যবস্থা আছে, আছে কি নাই? সাবান পানির ব্যবস্থা আছে। ঠিক তদ্রূপ আমাদের জীবনে যেরকম ভুল হয়, গুনাহ হয়, এই গুনাহ থেকে পরিষ্কার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন এক সাবান পানি তওবা ব্যবস্থা করে রেখেছেন, এমন এক দরজা খোলা রেখেছেন, যেই তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন আবার মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বান্দা, তুমি গুনাহ হয়েছে, ভুল হয়েছে, গুনাহ হয়েছে, আসো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো। রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ও ঈমানদাররা, ফিরে আসো আল্লাহ রাব্বুল আলামিনের দিকে, খালেস নিয়তে তওবা করো। তাওবাতান নাসুহার একটা অর্থ তাফসীরে জালালাইনে লেখেন, নাসুহার একটা অর্থ হলো খালেস তওবা, খাঁটি তওবা। আরেকটা অর্থ হলো নাসুহার ছেঁড়া ফাটা, ছিঁড়ে যাওয়া, ফেটে যাওয়া। জামা যেরকম ছিঁড়ে যায়, ফেটে যায়, আবার সেলাই করে জোড়াতালি দিয়ে পরা হয়, ঠিক তদ্রূপ তুমি যখন গুনাহ করেছো, আবার যখন তওবা করবা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তুমি আবার মাপ চাবা, ওই মাপ চাওয়ার দ্বারা তোমার গুনাহের নেকের আমলের মধ্যে যেরকম ফাটল ধরেছে, তওবা করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহ সরাইয়া দিয়া নেকের আমলের মধ্যে নেক দ্বারা ভরপুর করে দিয়ে আল্লাহ আমলকে এক করে দিবে, সেলাই করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ চায় তো আল্লাহ তুমি এই যে গুনাহ করেছে, এই গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, মিটিয়ে দিয়ে আল্লাহর পরিবর্তে আল্লাহ তাআলা সওয়াব পরিপূর্ণ করে দিবেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন তোমাকে আমাকে তওবা এবং ইস্তিগফার করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত আমাদেরকে দান করবেন যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হইতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য হাদিসে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকতারা মিন 70 মাররা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৈনিক 100 বার 70 বারের বেশিও ক্ষমা চাই, ইস্তিগফার করি, তওবা করি। অথচ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো গুনাহ নাই। আছে? আর জোরে, তার কোনো গুনাহ আছে? আল্লাহ রাসূল কোনো গুনাহ নাই। তিনি আল্লাহর হাবিব, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। তিনি শ্রেষ্ঠ নবীকুলের মধ্যে সরদার এবং শ্রেষ্ঠ মানব, আল্লাহর পরে যার সম্মান মর্যাদা। তিনি বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 100 বার 70 বারের বেশি দৈনিক ইস্তেগফার করি, তওবা করি। তাহলে আমাদের কতবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করা দরকার, ইস্তেগফার করা দরকার, ঠিক না বেঠিক? হাজার বারের বেশি দৈনিক গুনাহ হবে। বান্দা, দুনিয়ায় তোমাকে আল্লাহ পাঠাইছেন, শয়তানও আছে তোমার পিছে লাগোয়া, তোমার গুনাহ হইতে দেই, মালিকের দরবারে যাও, মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
একজন সাহাবী মহিলা জিনা করেছে, এবারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলে, ওগো নবীজি, জানাইতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জিনা করে ফেলেছি, তাহহিরনি, আমাকে পবিত্র করেন, আমাকে পাক পবিত্র করেন, শাস্তি দেন দুনিয়ার মধ্যে, আমি আখিরাতে এই শাস্তি ভোগ করতে পারবো না, যা শাস্তি পাওয়ার আমি দুনিয়ায় পাইতে চাই, তওবা করতে চাই খালেস নিয়ত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, আরে তোমার পেটে যে বাচ্চা আছে, বাচ্চা তো গুনাহ করে নাই, এ বাচ্চার তো কোনো অপরাধ নাই, দোষ নাই, দোষ তো তোমার। যাও, এই বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখনই তোমার বিচার করা হবে। এবারে যখন বাচ্চা দুনিয়াতে আসলো, জন্মগ্রহণ করলো, এবারে ওই সাহাবী মহিলা আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ওগো নবীজি, এই যে সন্তান দুনিয়ায় আসছে, এবারে আমাকে শাস্তি দেন, জেনাহের শাস্তি যেটা হয় আমি মাথা পেতে নিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী, আরে তোমার এই বাচ্চা নিজ হাতে খাইতে পারে না, মায়ের বুকের দুধের প্রয়োজন। যাও, এই বাচ্চা যতদিনে নিজ হাতে খানা না খাইতে পারবে ততদিনে তোমাকে শাস্তি দেওয়া হবে না। আবার চলে গেছে। যাওয়ার পরে এবারে 2 বছর পরে বাচ্চার হাতে রুটি দিয়া বাচ্চাকে হাঁটাই নিয়ে আসছে। নিয়ে এসে বলে, নবীজি, এই যে দেখেন আমার সন্তান নিজ হাতে খানা খাইতে পারে, রুটি গ্রহণ করেছে। এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের হুকুম করেছে, যাও শাস্তির ব্যবস্থা করো। শাস্তির জন্য সকলেই মিলে পাথর মারতেছে, ওই মহিলা সব পাথরগুলা গ্রহণ করতেছে। যে দুনিয়ায় শাস্তি ভোগ করতেছে, আখেরাতে আল্লাহর দরবারে কোনো শাস্তি ভোগ করতে পারবে না। এক সাহাবী সামনে আগে একটু জোরে পাথর নিক্ষেপ করেছে, পাথর গায়ে লাগার পরে শরীর থেকে রক্ত ছিটে সাহাবীর গায়ে লাগছে। লাগার পরে বলে, হায় রে নাপাক রক্ত আমার গায়ে লেগেছে, শরীরে লেগেছে। এবারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সাহাবী, কাকে নাপাক বলো জানোস না? ও এমন ভাবে তওবা করেছে, রব্বুল আলামিন ওর তওবা এমন ভাবে কবুল করেছে, ওর তওবা যদি পুরো এলাকার মধ্যে বন্টন করে দেওয়া হয় তাহলে সকলের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মিশকাতের হাদিসের মধ্যে আছে, আল্লাহর এক বান্দা উটের উপর সওয়ার হয়ে খাবার পানি নিয়ে রওনা হয়েছে। মরুভূমি এলাকা, এক পর্যায়ে তিনি বিশ্রাম করার জন্য উট থেকে নেমে বিশ্রামের জন্য ঘুমাইতেছিল। ক্লান্তি দূর করার জন্য উট থেকে নেমে, উট সওয়ারি থেকে নেমে বিশ্রাম করা শুরু করলো, ঘুমায়া পড়লো। ঘুম থেকে যখন উঠলো, উঠার পরে আল্লাহর বান্দা তাকায় দেখে যে তার উট ছিল এবং পানি ছিল, খাবার ছিল, সব নিয়ে উট চলে গেছে, উটকে দেখা যায় না। এই আল্লাহর বান্দা এমন ভয় পাইছে, মরুভূমি এলাকা, আর তো বাঁচার সুযোগ নাই, নিশ্চিত মৃত্যু, কোনো বাড়িঘর নাই, বিরান জনমানবহীন এলাকা, কোথায় যাবে, কতদূর আর আসবে। আল্লাহর বান্দা নিশ্চিত মৃত্যুর কামনা করে যে আর তো বাঁচার উপায় নাই। এবারে তিনি আবার শুয়ে পড়ছেন। এবার যখন ঘুম ভাঙছে, ঘুম ভাঙার পরে দেখে যে তার উট এবং খাবার পানীয় তার সামনে হাজির। হাদিসের মধ্যে আছে, এই আল্লাহর বান্দা তার উট পানি দেখে এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে। আল্লাহর বান্দা বলে, ও মালিক আমার, আমি হলাম তোমার রব আর তুমি হলে আমার বান্দা। এই আল্লাহর বান্দা এত খুশি হয়েছে, খুশি হওয়ার কারণে এই ভুল কথা সে বলেছে, তার জবান দিয়ে বের হয়েছে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুব। ও আল্লাহর বান্দারা শুনে রাখো, নবী হাদিসের মধ্যে বলেন মিশকাত শরীফের যে এই আল্লাহর বান্দা মরুভূমি এলাকায় তার উট পানি খাবার পাওয়ার পরে যে পরিমাণ আনন্দ হয়েছে, তার চেয়ে লক্ষ কোটি গুণই বেশি যদি কোনো বান্দা গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে, ওই বান্দার চেয়েও বেশি পরিমাণ আল্লাহ ওই তওবাকারী বান্দার উপরে আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। একটু আপনারা জবান খুলে বলতে পারেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহর এই তাসবিহের কারণে ইহুদ নাসারাদের দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই তাকবীরের আওয়াজে তালেবানরা বিজয় করেছে আফগানিস্তান, সিরিয়া বিজয় হয়েছে, ফিলিস্তিন বিজয় হবে, গোটা বিশ্বের মধ্যে মুসলমানদের বিজয় হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। হাদিসের মধ্যে আসছে, শুধু তাই নয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে গজওয়ায়ে হিন্দের ব্যাপারে ওয়াদাবদ্ধ প্রতিশ্রুতি হয়েছেন, প্রতিশ্রুতি করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গজওয়া হিন্দ পেয়ে যাই, আমার হায়াত যদি গজওয়া হিন্দ পর্যন্ত পৌঁছে যায়, তাহলে আমি আবু হুরায়রা উনফিকু নাফসি ওয়া মালি, তাহলে আমি আমার জান মাল দিয়া আমি গজওয়া হিন্দের যুদ্ধে আমি শরীক হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন নাসাই শরীফের 2 নম্বর খণ্ড 52 নম্বর পৃষ্ঠার মধ্যে গজওয়াতুল হিন্দ একটা শিরোনাম আছে, এটার মধ্যে এই হাদিস এসেছে যে গজওয়া হিন্দ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ বিহামদি। মুসলমানদের সাথে কাফের বেদিন যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদের সাথে যুদ্ধ হবে, মুসলমানদের সাথে যারা কাফের বেদিন তাদের সাথে যুদ্ধ হবে, যাদের ঈমান আছে আর যাদের ঈমান নাই তাদের সাথে যুদ্ধ হবে, যারা আল্লাহ এক আল্লাহ বিশ্বাসী তাদের সাথে, যারা শিরকে বিশ্বাসী তাদের সাথে যুদ্ধ হবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গরুর দুধ খাওয়ায়, গরুর গোশত খাওয়ায় তাদের সাথে, যারা গরুর মুখ খায় আর গরুর গোবর খায় তাদের সাথে এই আখিরি জামানায় একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয় দান করবেন। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু তাই নয়, বিজয় এতে এমন সওয়াব হবে। আল্লাহর হাবিব আর একটা হাদিসে বলেন, ইসাবাতানি মিন উম্মতি, আমার উম্মতের দুইটি দল, একটা দল আখরাজাহুমাল্লাহু মিনান নার, দুইটা দল হবে, এই দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কি থেকে মুক্তি দিবে জোরে বলেন? জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। এক নাম্বার দল ইসাবাতুন তাগজুল হিন্দা, এমন এক দল যেই দল গজওয়ায়ে হিন্দের যুদ্ধের মধ্যে শামিল থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। এই দলকে, এই মুসলিম সৈন্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আরেকটা দল হবে ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আরেকটা দল হবে, সেই দলটা থাকবে হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালামের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গজওয়ায়ে হিন্দ যদি আমরাও পেয়ে যাই, আমাদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন জান মাল নিয়া শরীক হওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। কারণ এইখানেও তিনটা দল হবে, এক দল যুদ্ধের ময়দানে থাকবে, আর এক দল পালাইয়া যাইবে, ভাগিয়া যাইবে, আর এক দল গাজী হইয়া ফিরবে, আর এক দল শহীদ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, যদি আমাদের হায়াত এই পর্যন্ত থাকি, আল্লাহ যেন গজওয়ায়ে হিন্দের এই নিয়ামত, এই যুদ্ধে আমাদের জান মাল নিয়া শরীক হওয়ার তৌফিক দান করে। সকলে আমিন।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। ও ঈমানদারগণ, আসো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসো, তওবা করো, ইস্তেগফার করো। এই তওবার দ্বারা শুধু গুনাহ মাফ হয় এমন নয়, এই তওবার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন রিজিকও বাড়ায়া দেয়। যাদের সন্তান সন্ততি নাই, সন্তান দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ সব কিছু বাড়ায়া দেয়। জালালাইন তাফসীরে জালালাইনের মধ্যে আসছে, হযরত হাসান বসরি তিনি এরকম বসা, এই বসা অবস্থায় একজন লোক আছে, ও হাসান বসরি, আমার কূপে পানি নাই, তুমি একটু আমার জন্য দোয়া করো, আমাকে একটা তদবির দাও। হাসান বসরি বললেন, তুমি তওবা করো, ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও। আরেকজন আসছে, এসে বলে, হাসান বসরি, আমার ছেলে, আমার মাল সম্পদ নাই, সংকীর্ণ অবস্থা, রিজিকের অসার কম, আমাকে একটা তদবির দেন। হাসান বসরি বলছেন, যাও তুমি তওবা করো, ইস্তেগফার করো। আর একজন আসছেন, তিনি বলছেন, আমার খেতে পানির প্রয়োজন। হাসান বসরি বলেন, তুমিও যাও, তওবা করো, ইস্তেগফার করো। এবারে লোকেরা বলে, হুজুর, আপনি এই তওবা আর ইস্তেগফার ছাড়া আর অন্য কোনো কি আমল আপনি পারেন না, তদবির পারেন না? হাসান বসরি বলেন, এটা তো আমি আমার নিজের থেকে বলি নাই, এটা তো কোরআনের আয়াত। পয়গম্বর নূহ আলাইহিস সালাম তিনি তার জাতিকে বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলছেন, ও জাতি, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা মালিকের কাছে তওবা করো, মাফ চাও। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাও, তওবা করো, তোমরা অনেক গুনাহগার, আল্লাহর কাছে মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি সাংঘাতিক ক্ষমাশীল। জোরে বলুন সুবহানাল্লাহ। সাংঘাতিক ক্ষমাশীল। তিনি গুনাহ করছো, মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু ক্ষমাই করবেন না, দুনিয়ার বুকে যদি কোনো চাকর চাকরানি চুরি করে, কোনো অপরাধ করে, তুমি মাফ করতে পারো, এই পর্যন্তই শেষ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দয়াময়, রহমান রহিম, দয়ার সাগর রব্বুল আলামিন মাফ করবেন নাই, শুধু মাফের পাশাপাশি প্রতিদানের ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। পুরস্কারও দেবে আল্লাহ তাআলা। তিনি খালেক, তিনি রাজ্জাক, তিনি পুরস্কারের ঘোষণা। কি পুরস্কার? যদি তোমাদের বৃষ্টির প্রয়োজন হয়, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা মালিকের কাছে মাফ চাও। ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং যাদের সন্তান সন্ততি হয় না, সন্তান নাই, আল্লাহর কাছে ইস্তেগফার করো, মাফ চাও। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ ধন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করে দিবেন। এটা তো দুনিয়ায় পাবা, আর আখিরাতে কি পাবা? ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাত এবং তোমার জন্য ঝর্ণা সমূহ আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করে রেখেছে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আসো আমরা রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করি, তওবা করি, নিজেদের জীবনের গুনাহের জন্য মাফ চাই এবং মুসলমান হিসাবে আল্লাহর দরবারে দাঁড়ানোর জন্য, নিজেদের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য, ইসলামের জন্য সবসময় ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি, ওলামায়ে কেরামের সাথে থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক। যতটুকু আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আর একটু জবান খুলে বলেন আমিন। সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।